ছয়ের দাগে আছে 3 - 5x by x plus 3 - 6y by y plus 3 - 7z by z সমান 0 হলে 1/x plus 1/y plus 1/z এর মান কত হবে? এখানে আছে 3 - 5x by x plus 3 - 6y by y plus 3 - 7z by z, এটা সমান 0 বলা আছে। এখন আমাকে 1/x plus 1/y plus 1/z এর মান বের করতে হবে। আমাকে বের করতে হবে 1/x plus 1/y plus 1/z এর মান কত সেটা বলতে হবে। তো আমরা এখান থেকে 1/x আনতে পারবো, এখান থেকে 1/y আনতে পারবো, আর এখান থেকে 1/z আনতে পারবো। তো তার জন্য কি করতে হবে, এখান থেকে যদি 1/x আনতে হয় আমাকে 3 - 5x লিখলাম বাই 5, এর সাথে 5 যোগ করতে হবে, তাহলে 1/x চলে আসবে। কীভাবে আসবে পরের লাইনে বুঝতে পারবে। এখানে যদি আমাকে 1/y আনতে হয়, 3 - 6y আছে বাই y, এর সাথে আমাকে 6 যোগ করতে হবে। তারপরে 3 - 7z আছে, এখান থেকে 1/z যদি আনতে হয় আমাকে এই 7z আছে, তাহলে +7 যোগ করতে হবে। তাহলে ডান দিকে 5, 6 আর 7 যোগ করলাম সমান চিহ্নের বাঁ দিকে, তাহলে ডান দিকে 0 ছিল, এর সাথে 5 যোগ 6 যোগ 7 যোগ করে দিলাম, যোগ করলে দুই দিকে ব্যালেন্স থাকলো। তাহলে 5-এর নিচে 1 ভাব দেবে, 1 এবং 5 এর লসাগু 5, না এখানে x ছিল 5, এই x এবং 1 এর লসাগু x, এখানে y এবং 1 এর লসাগু y, এখানে z এবং 1 এর লসাগু z, ডান দিকে 7 5 12, 12 আছে 18, তাহলে এটা 18 হলো। আচ্ছা, তাহলে এখানে x লসাগু বসিয়েছি, x দিয়ে এক্সকে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 3 - 5xকে গুণ করলে 3 - 5x হলো। 1 দিয়ে এক্সকে ভাগ করলে আমরা x পাই, x দিয়ে 5কে গুণ, তাহলে এটা হলো +5x। Y দিয়ে ওয়াইকে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 3 - 6yকে গুণ করলে 3 - 6y হবে। 1 দিয়ে ওয়াইকে ভাগ করলে আমরা ওয়াই পাই, ওয়াই দিয়ে 6কে গুণ করলে 6y হচ্ছে। জেড দিয়ে জেডকে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 3 - 7zকে গুণ, তাহলে 3 - 7zই হবে, প্লাস নিচে যে 1 আছে, 1 দিয়ে জেডকে ভাগ করলে জেড, জেড দিয়ে 7কে গুণ, তাহলে এটা 7z।
তাহলে 5x 5x আলাদা চিহ্ন, বিয়োগ হয়ে শূন্য হবে তাই কেটে দিলাম। 6y 6y এখানে তাই বিয়োগ হয়ে শূন্য হবে তাই কেটে দিলাম, এখানে তাই বিয়োগ হয়ে শূন্য হবে তাই কেটে দিলাম। তাহলে আমরা পেলাম 3/x plus 3/y plus 3/z এটা সমান 18 পেয়েছি। তাহলে দেখো সব ক্ষেত্রে 3 একটা করে আছে, তাহলে 3টা যদি কমন নিই তাহলে পাবো 1/x plus 1/y plus 1/z সমান 18, বা 1/x plus 1/y plus 1/z সমান 18, তাকে 3 দিয়ে ভাগ, 3 6 18 সমান 6। তাহলে অতএব 1/x plus 1/y plus 1/z এটা সমান 6।